ফরিদপুর শহর শাখার ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক সভাপতি, বর্তমান কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত ভাই জনাব মুহাম্মদ জামাল উদ্দিন, জনাব মুহাম্মদ জামাল উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের হৃদয়ের স্পন্দন, হাজারো মুক্তিকামী মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি ফরিদপুর জেলার সম্মানিত আমির মৌলানা বদরুদ্দিন এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের অন্যতম আশা ভরসার স্থল মানবিক নেতা জনতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আজকে একটি ঐতিহাসিক স্থানে এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে আমাদের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত কর্মী ভাইরা, আজকে যে ক্যাম্পাসে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমার হৃদয় পটে ভেসে উঠছে সেই শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কথা, যিনি এই ক্যাম্পাসের ছাত্র ছিলেন। ফরিদপুরের মাটিতে তিনি শুয়ে আছেন। আমরা জানি আমাদের সেই প্রিয় নেতাকে অন্যায় এবং জুলুমের মাধ্যমে, মিথ্যা বিচারের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। সংগ্রামী কর্মী ভাইরা, আমাদের সেই হৃদয়ের স্পন্দন শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এই অঞ্চল নয়, শুধু বাংলাদেশের মুক্তিকামী মানুষের অন্যতম কাণ্ডারি ছিলেন, যিনি একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। মাইক্রোস্কোপ দিয়ে যার মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি, কিন্তু তাকে শহীদ করে আমাদের মাঝ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি অঞ্চলের আরেক কীর্তিমান পুরুষ, যাকে অন্যায়, জুলুম এবং মিথ্যা বিচারের মাধ্যমে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লা। যে শহীদ আব্দুল কাদের মোল্লা এক সাহসী নাম, যেদিন তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছিল, আমাদের প্রিয় নেতা শহীদ আব্দুল কাদের মোল্লাকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, ঠিক সেই মুহূর্তে জল্লাদ তাকে হ্যান্ডকাপ পরাতে গিয়েছে। আমাদের নেতা শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই বলছেন, আমার হাতে কি হ্যান্ডকাপ না পরালে হয় না? ওদিন জল্লাদ বলেছিল, স্যার এটাই নিয়ম। প্রিয় নেতা বলেছিল, আমাকে একটু সময় দাও। তিনি তার পকেট থেকে সেদিন দুটি খেজুর বের করেছিলেন। একটি খেজুর নিজের মুখে দিয়ে আরেকটি খেজুর জল্লাদ শাহজাহানকে দিয়েছিলেন। জল্লাদ শাহজাহান জিজ্ঞেস করছিল, স্যার আপনি এই মুহূর্তে কেন খেজুর খাচ্ছেন?
তিনি বলেছিলেন, তুমি জানো মুসলমানরা যখন ঈদগাহে যায় ঈদের খুশিতে মিষ্টি মুখ করে যায়, আমি আমার প্রভুর সান্নিধ্যে যাচ্ছি, এই খুশিতে খেজুর খাচ্ছি। তিনি তার পকেট থেকে সেদিন আতর বের করলেন, আতর তিনি নিজের গায়ে লাগালেন, তোলা দিয়ে কানে ঢোকালেন। জল্লাদ শাহজাহান বলেন, তিনি আমার গায়ে আতর মেখে দিলেন। শেষবারের জন্য শাহজাহানকে বলছেন, শাহজাহান তুমি কি নামাজ পড়ো? সেদিন জল্লাদ শাহজাহান বলেছিল, আমি নামাজ পড়ি না। শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই বলেছিলেন, শাহজাহান এখন থেকে তুমি নামাজ পড়বে। পত্রিকায় রিপোর্ট বের হয়েছিল, জল্লাদ শাহজাহান এখন নামাজ পড়ে। প্রিয় কর্মী ভাইরা, আমরা তো সেই নেতাদের রেখে যাওয়া আন্দোলনের কর্মী। সুতরাং এই জনপদ, এই ক্যাম্পাস, এই অঞ্চল কখনো ঘুমিয়ে যেতে পারে না। যে ময়দানে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা শুয়ে আছে, সুতরাং আমাদেরকে জেগে উঠতেই হবে। এ ময়দানের প্রতিটি জনপদে মানুষের কাছে আমাদের দাওয়াতে পৌঁছাতে হবে। এই আন্দোলন আজকে যে পর্যায়ে এসে পৌঁছেছে, প্রিয় ভাইরা আমার, এর পিছনে রয়েছে অসংখ্য শহীদদের রক্তদান, এখানে রয়েছে অসংখ্য শহীদ জননীর সেই চোখের চাহনি, এখানে রয়েছে অসংখ্য শহীদের এতিম সন্তানদের আমাদের দিকে তাকিয়ে থাকা। সুতরাং আজকের এই কর্মী সম্মেলনে কর্মী ভাইরা, যে স্বপ্ন নিয়ে এই আন্দোলন, যে স্বপ্ন নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হলো, সেখানে ছাত্রদের একটি স্লোগান ছিল, we want justice. সুতরাং আমরা বলতে চাই, যদি জাস্টিস প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেটা একমাত্র ইসলামেই সম্ভব, কেবলমাত্র ইসলামেই সম্ভব, একমাত্র ইসলাম দিয়েই সম্ভব। সুতরাং সেই জাস্টিস প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের যে স্লোগান, সেটি হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। তাই আগামী দিনে আমাদেরকে এই কাজটি চালিয়ে যেতে হবে। আমরা এই সমাজে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের শহীদদের সেই হত্যার বদলা ইনশাল্লাহ নিবই নিব। প্রিয় ভাইরা আমার, আজকের এই জন্য আমরা বলতে চাই, আজকে দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আন্দোলনকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কোনো ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আমরা সেই একটি কথা বলেই আমি শেষ করতে চাই। কবি নজরুল যেটা বলেছিলেন, উহারা প্রচার করো হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা গাইব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওরা কাদা ছুঁড়ে বাধা দিবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, আমরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।